আগামী জাতীয় নির্বাচন দু সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে বিএনপি সহ প্রায় পঞ্চাশটি রাজনৈতিক দল চেয়েছিল নির্বাচন আগামী ডিসেম্বরে হোক কিন্তু প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন দু সালের এপ্রিলের প্রথমার্ধে হবে নির্বাচন এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন মিডিয়া ব্যক্তিত্ব আব্দুল নোতুষার তিনি লিখেছেন আসিফ নজরুল একটি চমৎকার স্ট্যাটাস দিয়েছেন তিনি শিক্ষক তাই শিক্ষকের সততা তার মধ্যে টিকে আছে যেখানে তিনি লিখে দিয়েছেন তরুণদের অংশগ্রহণ আরও বেশি বিস্তৃত বা নিশ্চিত করার জন্য তারা এপ্রিলে নির্বাচন নিয়ে গেছেন তবে ওই স্ট্যাটাস দেওয়ার এগারো ঘন্টা পর উপদেষ্টা আসিফ নজরুলের ভেরিফাইড ফেসবুক পেজে এমন কোনো স্ট্যাটাস দেখা যায়নি আবদুনু তুষার তার স্ট্যাটাসে লেখেন এই কথাটা আমি বলেছিলাম নিকোলের অনুষ্ঠানে যমুনা টিভিতে তাদের ধারণা জানুয়ারির এক তারিখে ভোটার তালিকা হালনাগাদ করে তারা প্রায় পঞ্চাশ লাখ নতুন ভোটার ভোটে অন্তর্ভুক্ত করতে পারবে এটাই হল এই ইন্টারিমের চেষ্টা তিনি মনে করেন এনসিপি নামক দলটি তাদের পক্ষপাত পেয়ে চলেছে তবে ভোট অত সোজা না আবদুনুর তুষার লেখেন এই ইন্টেরিমের প্রত্যেককে ভোটে দাঁড়িয়ে দেখতে বলেন সকলের জামানত বাজেয়াপ্ত হবে এজন্যই এরা উচ্চকক্ষ চায় বাজেয়াপ্তদের সমিতি করার জন্য ওখানে আবার নারীদের পক্ষ কোটাও চায় ওই কক্ষে সব ডেট এক্সপায়ার্ড পঁচাত্তরের বেশি বয়সী স্মৃতিভ্রষ্টদের থাকার সম্ভাবনা আছে বলেও কটাক্ষ করেন তিনি বলেন এদের ধারণা এভাবে এনসিপি কোয়ালিশন করবে অন্য দলের সাথে আর বৃদ্ধরা সবাই উচ্চ কক্ষে গিয়ে বসবে